পূজা কেমন লাগছে প্রথমবার বিয়ে করে?
বিয়ে তো একবারই করে মানুষ। গজব হয়ে
হ্যাঁ,
কিসব কথাবার্তা বলছে। কই আমার ফোন কার কাছে আমি জানি না।
কি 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 ফোন, কি খাওয়ালো তোকে?
কিছু খাইনি আমি এখনো,
খাসনি? লুকায় লুকায়? সত্যি তো?
সত্যি খাইনি।
হ্যাঁ, হেভি লাগছে কিন্তু, হেভি লাগছে। এডিট করবো না চ্যানেলে। ব্যাস চল, হয়ে গেছে, thank you. কি হয়েছে?
কোথায় আছো?
ওই স্পিকারটা অফ করতে বলছে।
হ্যাঁ।
আমার পাশ দিয়ে ঘুরিস না আজকে, দেখতে ভালো লাগছে না, বউ মনে করবে তোকে দেখলে।
তো রিসেপশন চালু হচ্ছে এখন, রিসেপশন চালু এখন, মালা বদল হবে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। ও ভাই গণেশটা সেই লাগছে কিন্তু একদম। হ্যাঁ, তো প্যান্ডেলটা ভালোই। দাঁড়া আগে খাওয়ার জায়গাটা দেখাই। ওই তো হচ্ছে এখানে হয়েছিল, দেখুন এখানে বিয়ে আর বিয়েটার জায়গা হলো এই জায়গাটা যেখানে বিয়ে হয়েছে, প্যান্ডেল। মালা বদল চাল শুরু হয়ে গেছে নাকি? ও মুখ দেখা হবে, মুখ দেখা। দাঁড়াও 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 দাঁড়াও, দেখিয়ে দিচ্ছি। না না জানি জানি, যতটা যাওয়া ততটাই যাবা। ও সর সর বাবু সর।
দূরে সরো বাবু, পিছনে দাঁড়া।
হ্যাঁ ডলো ডলো, দুয়াতে ডলে মালিশ করো ভালো করে। আবার দাও, আবার দাও, ভালো করে দাও। আরে ধরো, জীবনে পূর্ণ হবে, ভালো করে। আরে তেল লাগেনি, ভালো করে তেল লাগাও। তেল দিতে হবে ভালো করে। এবার জল ঠান্ডা, জল ঠান্ডা হলে 1 লাখ টাকা নেবো। অন্য টাকা পেয়েছে, ওইটাই ছেড়ে দেবো। আরে পাঁচটা আঙুলে দাও, পাঁচটা আঙুলে। খোলো পান, খোলো, দুটো হাত দিয়েছে ভগবান, দুটো পান দু হাত দিয়ে ধরো।
পূজা হাসবি কিন্তু। তাকাচ্ছে দেখো যেন চুরি করে মাছ খেয়েছে।
হাত নামাও, হাত নামাও, হাত নামাও।
পূজা হাস।
তাকিয়ে থাকতে হবে, তাকিয়ে থাকতে হবে, ভালো করে তাকাও।
এ
অনিকেত মাথা তোলো, মাথা সোজা করো, টোপরে কষ্ট হচ্ছে, মাথা সোজা করো।
কে যতবার পাতা মেলাবে 100 টাকা করে ফাইন, ঠিক আছে?
সঙ্গে সঙ্গে চলো এবার নিয়ম করো।
ওদিকে দুবার, তাহলে 100 টাকা পাবা।
তোমাদের হয়ে গেছে, আমি একটু এইদিকে।
চলো মালা বদল করো। আচ্ছা পান কি করবে?
তোমার হয়নি ভিডিও করছি।
খোল খোল খোল, টোপরটা তোলো। আরে টোপরের ওপর তো পড়াবে।
দাদা এইদিকে, ওই পাশ দিয়ে করো। হ্যাঁ ওই পাশ দিয়ে করো, ওই পাশ দিয়ে।
হাত গলাবেন দাদা, হাত বাড়াবে না, হাত বাড়াবে না, হাত বাড়াবে না দাদা, সাদা গেঞ্জি হাত বাড়িও না।
আরে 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 দেখছো হাত আসছে না? তোমারটা বলবে, তোমারটা মেন ইম্পর্টেন্ট, আমারটা কোনো ইয়ে নেই। সরে যান, সরে যান। দিদি দিদি দিদি
দিদিভাই একটু, দিদিভাই একটু, একটু একটু।
আসছে না তো, দেখবা একটু সরলে হেভি আসছে। দিদি ভাই এই জায়গাটায় দাঁড়াও, তাহলে সবার আসবে, এনারা এনাদের অসুবিধা হয়। ওয়াইড অ্যাঙ্গেলটা গার্ড হচ্ছে।
দাদা হাত দেবেন না, হাত বাড়াবেন না, হাত বাড়াবেন না।
এ মিডিলে আয়, মিডিলে। আরে হয়ে গেছে, হয়ে গেছে, ঢুকে গেছে।
দাদা হাত দেবেন না, ছবি আসছে তো, ভালো ছবি আছে তো, হাত চলে যাচ্ছে আপনার একদম পুরো।
আর হয় না ওইটা, যেটা ওখানে হয় বসা না।
আমাদেরও মানেটা হতো, ছেলে পুলে ছিল। আমাদের ক্ষেত্রে মেয়ে বসে থাকা অবস্থায় তোলা, মেয়ে দাঁড়িয়ে থাকলে।
ওই নেবে, জল খেতে হবে তো। ওই নিয়ে খাবে, ও জল নিয়ে খাবে, ও নিয়ে খাবে,
দেখি তোমার তোমার ওইটা নিয়মটা বার করো দেখি, নিয়মাবলী নিয়মটা বার করো দেখি একটু। না না, লেখাটা দেখি একটু। না, কোথায় খেতে হয় জলটা দেখি একবার।
সুপুরাং ওম সর্ববিঘ্ন বিনাশায় সিদ্ধিদাতাঙ্গনেশে স্বাহা। ওম প্রজাপতি ঋষি অষ্টুক ছন্দ অগ্নিদেবতা নদ্রূপ অপ্সর প্রবেশপুরং মহাবৃতে হোম বিনিয়োগ ওম ভগবতে সূর্যায় স্বাহা। দাও। ওম প্রজাপতি ঋষি অষ্টুক ছন্দ অগ্নিদেবতা নদ্রূপ অপ্সর প্রবেশপুরং ওম ভগবতে শ্রী সূর্যায় স্বাহা। ওম প্রজাপতি ঋষি অষ্টুক ছন্দ অগ্নিদেবতা নদ্রূপ অপ্সর প্রবেশপুরং ওম ভগবতে শ্রী সূর্যায় স্বাহা।
অগ্নিপুত্র ছেলে।
পূজা কেমন লাগছে প্রথমবার বিয়ে করে?
বিয়ে তো একবারই করে মানুষ। গজব
হ্যাঁ।
কিসব কথাবার্তা বলছে। কই আমার ফোন কার কাছে আমি জানি না।
কি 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 ফোন, কি খাওয়ালো তোকে?
কিছু খাইনি আমি এখনো,
খাসনি লুকায় লুকায়? সত্যি তো?
সত্যি খাইনি।
হ্যাঁ, হেভি লাগছে কিন্তু, হেভি লাগছে। খেতে বসবে একটু বাদে, এরপরে খাবারটা দেখাবো, খাবারের জায়গাটা কেমন। বিয়ে দেখিয়ে দিলাম, রিসেপশন দেখিয়ে দিলাম, হলদি দেখিয়ে দিলাম, এরপরে পরশু দিন দেখাবো ছেলেদের বাড়ির রিসেপশন। দারুণ হয়েছে বিয়েটা, দারুণ দারুণ দারুণ। অনেক লোক আছে এখন, মোটামুটি সারা রাত হবে, 11টা থেকে লগ্ন 2টো পর্যন্ত, তারপরে তো হবে। এখানে ফুচকার স্টল হয়েছিল, তারপর একটা কফি স্টল, তারপর একটা চিকেন পকোড়া স্টল, পরপর হয়েছে। কপিরাইট দেবে, এখানে গান চলছে না, এর জন্য ভিডিও করতে পারছি না, ভিডিও করলেই কপিরাইট, কপিরাইট দিলে সেই ভিডিও লাভ নেই তো কোনো ভাই। যাই খাওয়ার জায়গাটা দেখি এইবার কি অবস্থা খাওয়ার জায়গার, ফাঁকা আছে? বাবা ফাঁকা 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 আছে। এখানে লাইট পড়বে।
এটা ফাঁকা জায়গা, কে নষ্ট করেছে খাবার দাবার এত ভাই? মেয়ের বাড়ির খাবার নষ্ট নষ্ট, দেখ বাড়া কত কত নষ্ট। হ্যাঁ, মেয়ের বাড়ির প্যান্ডেলে মেয়ের বাড়ি এত খরচা হয়, এত কষ্ট করে মেয়ের বাড়িতে বিয়ে দেয়, আর খাবার নষ্ট করেছে দেখো এক একজন, মনে হচ্ছে কি বলবো আর এদের কিছু বলার নেই ভাই। এত পরিমাণে খাবার নষ্ট কেউ করে দেখ। প্রত্যেকটা ডাস্টবিনে খাবার নষ্ট, প্রত্যেকটা ডাস্টবিনে খাবার নষ্ট। বসে গেছে অলরেডি। যে মেয়ের বিয়ে হয় তার বাবা বোঝে ভাই তার কি খাটে। আর এখানে দেখ ভাই খাবার নষ্ট করেছে দেখ এক একজন, এরকম ভাবে কেউ খাবার নষ্ট করে ভাই? একটা মানবিকতা বোধ তো থাকে। কত খাবার নষ্ট করেছে, প্রত্যেকটা প্লেটে খাবার নষ্ট করেছে ভাই। একটা মেয়ের বিয়ে ভাই, একটু বোঝা উচিত তোমাদের ভাই এগুলো।
সাদা ভাত আছে। দাঁড়াও, দাঁড়াতে বলেছে, দাঁড়াতে বলেছে। সব ফেলে দাও।
খাবো তো
এই যে মেয়ে বললো এই দোষটা ভদ্রলোকের।
কি বললে? কি বললে তুমি?
চাপাও তো এখানে আর দু চারটে। এই দাও দাও খাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো। কি কি
আরে রসগোল্লা পরে তুলবো।
হেবি এইসব মেনে করি।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
তো হয়ে গেল আজকের মতো রিসেপশন শেষ। এইবার যাবো বাড়ির দিকে যাচ্ছি এখন। আর রান্না বান্না খুবই ভালো হয়েছিল, এনজয় হয়েছে। সব ভিডিওটা দেখবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে দিও চ্যানেলে। তো আশা করি ভিডিওতে সব কিছুই পেয়ে যাবে তুমি। এটা রিসেপশনের ভিডিও যাবে। অলরেডি এখনও নাচানাচি করছে, রাত 1টা বাজে। জামাইবাবু আসছে আর ভাগ্নি আসছে, আমার ছোট ভাগ্নি। চলো বাড়ির দিকে যাওয়া যাক। কোথায় যাচ্ছ? কার বিয়েতে এসেছিলে?
পূজা দিদির বিয়েতে।
সবাই। তো ভিডিও এন্ড করে দিই, হ্যাঁ চলো এখন বাড়ি যাই, কালকে আবার হবে।